সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করেছেন, সেই জন্য প্রথমে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। বিশেষ করে যে গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখক, গবেষক, যারা আপনারা সামনে আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের দৈনিক দেশ জগতের ব্যবস্থাপনা সম্পাদক এবং দৈনিক ডেস্টিনির সম্মানিত ব্যবস্থাপনা সম্পাদক, যিনি পত্রিকার আমিও ব্যবস্থাপনা সম্পাদক, যিনি শতাধিক বইয়ের লেখক, কবিতা, গান, গজল লেখে যিনি সারা বিশ্ব বিজয় করেছেন, কবি মাহমুদুল হাসান নিজামীও উপস্থিত হয়েছেন। তাদের সাথে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে সর্বপ্রথমেই লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই জন্য সবাই একবার বলে আলহামদুলিল্লাহ। বিশেষ করে আজকে সমাজ নির্মাণ করতে কবিদের ভূমিকা, দুঃখের বিষয় কি বলবো, আজকে যে বইয়ের মধ্যে হাত দেই, ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকের মধ্যে হাত দিলে, আমি বলবো না এই সাবজেক্টে আপনি লিখবেন না, লিখবেন অবশ্যই, সেটাও পৃথিবীর একটা বৃত্তি। প্রেমের কবিতা ছাড়া আর কিছুই পাওয়া যায় না, প্রেমের গল্প ছাড়া আর কিছুই পাওয়া যায় না, প্রেমের গান ছাড়া আর কিছুই পাওয়া যায় না। বোঝা যায় প্রেমটাই দিয়েই সবকিছু শেষ হবে। সেই প্রেমটা যদি হতো, আমি বিশ্বাস করতাম আল্লাহকে নিয়ে, সেই প্রেমটা হতো নবীকে নিয়ে, সেই প্রেমটা হতো ঠাকুরকে নিয়ে, না শুধু শাড়ির আঁচল আর চুলের ভঙ্গিমা নিয়ে এই প্রেম। আমরা ওই জায়গা থেকে কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখকরা বের হয়ে আসতে হবে। সমাজ নির্মাণে আপনার লেখনী যদি আপনি চান, আজকে দেখেন সমাজের যে পরিস্থিতি, আমরা দেশ স্বাধীন করেছি পঞ্চাশ বছর অতিবাহিত, একের পর এক সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু ঝামেলা দিন তো দিন শুধু বাড়তেই আছে। সমাজে মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা আমরা বন্ধ করতে পারছি না। অর্থনৈতিক অবস্থা আমাদের ভালো হচ্ছে না। যদি সেই জায়গাকে পরিবর্তন করতে হয়, সবচাইতে মেরুদণ্ড হলো হাতের কলম, যারা লেখক। আমি মনে করি কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখক, গবেষকদেরই সেখানে সবচাইতে বেশি ভূমিকা। আর আমরা সেই লেখনী যদি হয় আপনি দেখেন আজকে হাজারো কোটি টাকা চুরি করে এক একজন যারা আমাদের যে কর্ণধার দেশ পরিচালনা করবেন, হাজারো কোটি টাকা চুরি করছেন। আমি যদি এখন বলি আমার মনে হয় আবার রাজাকার বলবেন আপনারা। আমি কিন্তু আপনারা জানেন পলিটিক্যাল সংগঠন ইসলামী ছাত্র সেনা করি, সেটার একদম ওই ছাত্র সংগঠনের একদম ইউনিয়ন সভাপতি থেকে কেন্দ্রীয় সভাপতি। আমাকে রাজাকার বানানোর সুযোগ নাই, আমাকে শিবির বানানোর কোনো সুযোগ নাই। অনেক সময় আমি ইসলামের পক্ষে কথা বললে অনেকেই মনে করেন আমি মনে হয় জামাত। আসলে জামাতের সাথে আমার সারা জীবনে দ্বন্দ্ব চলছে। তবে হ্যাঁ, কোরআনের যে আইনটা আছে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, সুদ খাইলে সম্পত্তি নিলাম হয়ে যাবে, ঘুষ খাইলে সম্পত্তি নিলাম হয়ে যাবে, জাকাত না দিলে সম্পত্তি নিলাম হয়ে যাবে। ওইসব বিষয় লেখে দেখেন এক সময় সমাজ পরিবর্তন হয়ে যাবে, এক সময় সেই সব আইন প্রতিষ্ঠিত হয়ে যাবে। মেয়ের চুল নিয়ে আর শাড়ি নিয়ে আর কত লিখবেন, এই লেখায় তো সমাজ পরিবর্তন হচ্ছে না, আরো নষ্ট হয়ে যাচ্ছে। প্রেম ভালোবাসা থাকবে, কিন্তু এটাকে নোংরামি করা যাবে না। প্রেম ভালোবাসা হবে অন্তরের, অন্তর থেকে অন্তরের একটি টান বোঝানো হবে। কোথায়কার মেয়ে কিভাবে সংসার করলে, কিভাবে একটি ছেলে আরেকটি ছেলে মিলন হলে সংসারে শান্তি হবে, সেই সব বিষয়ে লেখেন। আপনি আপনার ধর্ম যেটাই হোক, আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান, যে ধর্মেই হন, ধর্মের মধ্যে শুধু শান্তি লেখা। আপনি শান্তি নিয়ে লেখেন, শান্তি প্রতিষ্ঠার কথাগুলি লেখেন, আপনার লেখনী যেন এইগুলাই আসে, তাহলে আপনার দেখবেন না যে রাস্তার মধ্যে কোন আর হচ্ছে। আমরা দেখতে পাই কি আজকে অপসংস্কৃতি আমাদেরকে এমন ভাবে গ্রাস করছে, মেয়ের হাতে বাবা খুন হয়ে যাচ্ছে। আহ, এই সমাজকে পরিবর্তন কিভাবে করবেন? আজকের গণতন্ত্র যে অবস্থা, আমেরিকার মধ্যে মানুষ রাস্তার মধ্যে না খাইয়ে থাকে, ইংল্যান্ডের মধ্যে মানুষ না খাইয়ে রাস্তায় থাকে। এই হলো আমাদের পৃথিবীতে বর্তমান আদর্শ। সেই সমাজের আদর্শকে পরিবর্তন করতে হলে একমাত্র লেখনী, এর বিকল্প কোনো কিছু নাই। কবি নজরুল কখন চিন্তা করেছিলেন বিশ্বটাকে দেখবো আমরা আপন হাতের মুঠে? যে সময় লেখছিলেন তখন মানুষ অনেকেই বলেছে কি বলে, এত বড় কবি কি লেখলো। তখনকার সময় রেডিও পেয়েই চিন্তা করেছিলেন, রেডিও দ্বারা যেন সারা বিশ্বের নিউজ পাওয়া যায়, এক সময় সারা বিশ্বের সবকিছু আমাদের হাতের মুঠে চলে আসবে।
আজকে সমাজ নির্মাণে আমরা যেন সেই সব ভূমিকাগুলো নিয়ে আসি, আমাদের আদর্শের মাধ্যমে যেন আমরা সেই আদর্শ ফুটিয়ে তুলতে পারি। আমিও একজন ইসলামের কর্মী হিসাবে আমি বলবো, লা শরীক তুই নিখিলের স্বামী আল্লাহ দয়াময়, হযরত কহে উদারত কণ্ঠে প্রভু গো তোমার জয়। আরাফাতের মাঠ মুক্ত গগন লক্ষ মানুষ শুনে সেই বচন ইসলামে অটল রয়। আজও আমরা রাসূলের শানে বলবো ইসলামের হবে জয়, ইসলামের হবে জয়, ইসলামের হবে জয়। বিশেষ করে আপনারা শুনেছেন কিছুদিন আগে গাজীপুরে একটি ছেলে কে ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে। ওই ছেলেটা আমার সমাবেশের, আমি উদ্যোক্তা কয়েকজনের একজন, এই সমাবেশে আসছে, এটাই তার ছিল সবচেয়ে বড় অপরাধ। এই সমাজের কয়েক হাজার মানুষ তাকে দেখতে গেছে, তার পরিবারের জন্য সমবেদনা জানাইছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমি খোঁজ করে দেখলাম তার জন্য কেউ একটা টেকা নিয়ে যায় নাই। আমি একটা ছোট গল্প শুনেছিলাম যে এক লোক কান্না করতেছে গাছের তলে বসে, তো আরেক লোক এসে জিজ্ঞেস করে, ভাই তুমি কেন কান্না করো? আজকে তিন দিন ধরে উপবাস, আমি খাইতে পারি না, সেই জন্য কান্না করছি। তিন দিন ধরে কান্না করতো না, আমার বোঝাটা তুমি নামাও, আমিও তোমার সাথে তোমার দুঃখে দুঃখী হয়ে কান্না করি। তো লোকটা বোঝা নামাই দিল, সে পাশে বসে কান্না শুরু করলো। কানতে কানতে কিছুক্ষণ পরে আরেকটা লোক আসলো যে ভাই তোমরা কেন কান্না করো? যে উনি তিন দিন ধরে খাওয়া দাওয়া করে না, ওই দুঃখে উনি কান্না করে, উনার দুঃখে দুঃখী হয়ে আমিও কান্না করতেছি। তো বললো যে আমার বোঝাটাও নামাও, আমিও তোমাদের দুঃখে দুঃখী হয়ে কান্না করি। তিনজনের কান্না যখন শুরু হইলো, তো এলাকাবাসী সবাই জড়ো হয়ে গেছে, ভাই তোমরা কি করতেছো? কয় আমরা তার দুঃখে কান্না করতেছি। যে পাশে কি? কয় এটা একটার মধ্যে আছে কলার রুটি আর একটার মধ্যে আছে আঙ্গুর আর আপেল। কয় এত কান্না না করে এখান থেকে কিছু কলার রুটি আপেল আর আঙ্গুর দিলেই তো হয়, তাহলে তো ওই লোকটার ক্ষুধা নির্মাণ হয়, নিবারণ হয়ে যায়। কয় প্রয়োজন আরো তিন দিন কানবো, তো কলার রুটি দিব না। এই যদি হয় সমাজের অবস্থা, একটি ছেলেকে প্রকাশ্য খুন করা হলো, সব ভিডিও প্রকাশ্যে প্রকাশ্য, কিন্তু আমাদের প্রশাসন সেই আসামিগুলোকে ধরে নাই। আমি আজ পর্যন্ত একজন কবিরও একটা লেখা এই পর্যন্ত ফেসবুক, ইউটিউব, গুগলে পাই নাই। শুধু আমার লেখাটি আমি পাই ওই ছেলেটার উপরে যে লেখাটা আমি লিখেছি। কেন সমাজ আর কত নিচে গেলে আপনি লিখবেন না? আপনি কবি, আপনি সাহিত্যিক, আপনি সাংবাদিক, আপনার প্রেমের কবিতা মেয়ের চুল নিয়ে লেখার তো আর শেষ নাই।
আপনি চুল নিয়ে লিখবেন না আমি তা বলি না, কিন্তু সমাজের সবটা দায়িত্ব তো আপনার আছে। আমি বিশেষ করে আজকে যিনি আমাদের এই বিশেষ করে দৈনিক দেশ জগতের সম্পাদক মাহমুদুল হাসান নিজামী, ওনাকে বড় ভাই হিসাবে আমি খুব শ্রদ্ধা করি। ওনার লেখনির মধ্যে আমি ইসলাম পাই, ওনার লেখনির মধ্যে আমি হিন্দু ধর্মের শান্তি পাই, ওনার ধর্মের লেখনির মধ্যে আমি বৌদ্ধ ধর্মের শান্তি পাই, ওনার লেখনির মধ্যে আমি খ্রিস্টান ধর্মের শান্তি, এইগুলা বেশি পাই। আবার প্রেমের লেখা লেখেন না তাই নয়, প্রেমেরও আবার মহারাজা উনি, তাও লেখেন, সবগুলা লেখেন। আজকে কেন ফেসবুক, ইউটিউব, গুগলের মধ্যে ঢুকাই যায় না, শুধু খালি প্রেমের লেখা? এটা কি? এটা তো পরিবর্তন আমাদের করতে হবে। আমরা লিখব কিভাবে সমাজ ভালো চলবে, আমরা লিখব কিভাবে পরিবার ভালো চলে, আমরা লিখব কিভাবে রাষ্ট্র ভালো চলে। তাহলে তো তাদের যারা মস্তিষ্ক নষ্ট হয়েছে সেই মস্তিষ্কগুলি ভালো হবে। পরিশেষে সবাইকে সমাজ নির্মাণে লেখার জন্য আমার যদি পরামর্শে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেইগুলোর জন্য ক্ষমা চেয়ে পরিশেষে আপনাদের জন্য আবারও একটা দোয়া করে নেই। বদনে বাতিল যত নয় রে আর নয়, অন্তরে জামি সাক্ষী রহিও কহে করি কর জোর, ধীরে আঁকি মিলে জনতার প্রাণে। কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখক আমার ভাইয়েরা যারা আছেন এইখানে, দেশপ্রেমে অবদান রাখার ক্ষমতা প্রভু দিও তাদেরকে। আমিও আপনাদের সাথে লেখক, ছোটখাটো লেখক, বড় লেখক না, এক দুই লাইন লিখতে পারি কি পারি না, কিন্তু পাতা পড়তে পারি, কিন্তু লেখা আসলে তো হয় না। তারপরও আপনাদের সাথে থাকতে চাই। সকল কবি, সাহিত্যিক, সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমার একটি সংগঠন আছে, জাতীয় সাহিত্য ভবন। আপনাদের সবাইকে আবারও আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানের উদ্বোধনী এখানে ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।